কয়লা পাচার, গরু পাচার দেখেছেন, কিন্তু এবার দেখুন মূলত চিপসের আড়ালে মূলত লরি করে মহিষ পাচারের অভিযোগ। এবং সেখানে মূলত চোপড়ার, উত্তর দিনাজপুরের চোপড়ায় সেই লরির চালক সহ মোট চারজনকে আটক করা হয়েছে এবং সেখানে 20টি মোষকে একেবারে উদ্ধার করা সম্ভব হয়েছে। চিপসের প্যাকেটের আড়ালে কিন্তু একেবারে চলছিল সেখানে মোষ পাচার। এবং সেখানেই যে ছবি এক্সক্লুসিভ দেখাচ্ছি আপনাদের সামনে, চোপড়ায় পুলিশের অভিযানে উদ্ধার 20খানা মহিষ, চিপসের প্যাকেটের আড়ালে মহিষ পাচার। এ সমস্ত বিষয় নিয়ে আপডেট দেবো, সঙ্গে রয়েছে প্রতিনিধি বিক্রম। বিক্রম, একেবারেই অভিযান তল্লাশি একেবারেই পুলিশের সাফল্য বলা যেতে পারে। চোপড়া পুলিশের তৎপরতায় ব্যর্থ হয়েছে চক্রান্ত। আর সেখানে মূলত কি অভিযোগ উঠে আসছে এবং কাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এত বড় মূলত পাচার চক্র যেখানে মূলত চিপসের আড়ালে প্যাকেটে অভিনব কায়দায় চলছিল পাচার।
মহিষ উদ্ধার করেছে চোপড়া থানার পুলিশ। আজ সকালবেলা চোপড়া থানার পুলিশ যখন মিশন মোড় এলাকায় পুলিশ ছিল এবং সেখানে গোপন সূত্রে খবর পায় একটি ট্রাকে করে মহিষ পাচার হচ্ছে। পুলিশ যখন সেই ট্রাকটিকে তল্লাশি চালায় তখন দেখে যে চিপসের প্যাকেট, এবং সেই চিপসের প্যাকেট বের করতেই প্রথমে দুটি তিনটি লেয়ার ছিল এবং এই লেয়ারগুলিকে বের করতেই দেখা যায় উপরে একদম কাঠ দিয়ে রাখা হয়েছে এবং তার উপরে চিপস এবং ভিতরে কিন্তু মহিষ রয়েছে। 20টি মহিষকে উদ্ধার করেছে এবং সেখান থেকে কিন্তু যে ট্রাকের চালক সহ কিন্তু চালককে গ্রেপ্তার করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ যে এই মহিষগুলি কোথা থেকে আনা হয়েছে এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। এই একটা কিন্তু বড়সড় সাফল্য পেল দেখো চোপড়া থানার পুলিশ, যেখানে মহিষ 20টি মহিষ, একটি দুটি মহিষ না, এবং এই মহিষগুলিকে উদ্ধার করে একটি খামারে রাখা হয়েছে এবং এর পিছনে কোন চক্র চলছে, এর পিছনে আরো কোনো বড় চক্র চলছে কিনা সেই সমস্ত বিষয়ে কিন্তু চোপড়া থানার পুলিশ কিন্তু তদন্ত করছে। আজ তাকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হয়েছে এবং পুলিশি রিমান্ডে চাওয়া হয়েছে। এখন কয়দিনের পুলিশি রিমান্ড দেয় সেটা কিন্তু এখন দেখার বিষয়।
একেবারে বিক্রম, একদিকে বিহার, একদিকে আন্তর্জাতিক সীমান্ত রয়েছে বাংলাদেশ, সেখানেও কি মূলত পাচারের চক্র চলতে পারে? মূলত দালাল চক্রের কোথাও কি কাজ করছে পুলিশের কি অনুমান করা হচ্ছে এবং মূলত কোথায় পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল অনুমান কি করা যাচ্ছে?
দেখো, একদমই যেখান থেকে এই মহিষগুলিকে উদ্ধার করা হয়েছে একদম চিকেন নেক কিন্তু সেই জায়গা থেকে, একদিকে বিহার, একদিকে নেপাল, একদিকে শিলিগুড়ি এবং বাংলাদেশও রয়েছে। এখন কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, কোথায় পাচার করছিল, বাংলাদেশের উদ্দেশ্যে কি পাচারের কোনো ছক চলছিল, এই সমস্ত বিষয় কিন্তু পুলিশ কিন্তু খুঁজছে এবং আজ তাকে আদালতে তোলা হয়েছে এবং রিমান্ড নেওয়ার পেয়ার দিয়েছে পুলিশ এবং রিমান্ড নেওয়ার পরেই কিন্তু পুলিশ জিজ্ঞাসাবাদ করার পরে কিন্তু জানতে পারবে যে কোথায় নিয়ে যাচ্ছিল এবং কোথা থেকে নিয়ে এসেছে এই মহিষগুলিকে।
একেবারে পুলিশি তদন্ত জারি রয়েছে। ধন্যবাদ বিক্রম সঙ্গে থাকার জন্য। চোপড়ায় পুলিশের অভিযানে উদ্ধার 20খানা মহিষ, চিপসের প্যাকেটের আড়ালে মহিষ পাচার, আর জানিয়ে মূলত সাফল্য পাওয়া যেতে পারে। নাকা চেকিংয়ের সময় অভিযান তল্লাশিতেই মূলত এই অভিযান চালায় চোপড়া থানার পুলিশ এবং সেখানেই পুলিশের তৎপরতায় ব্যর্থ হয়েছে এই পাচার করা চক্রান্ত।